এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী tamalika karmakar ছোট পর্দার পাশাপাশি তিনি কয়েকটি সিনেমাতেও অভিনয় করেছেন। নিয়মিত আরণ্যক নাট্যদলের হয়ে মঞ্চে অভিনয় করতেন। প্রায় পাঁচ বছর আগে অভিনয়ের পাট চুকিয়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। এখন সেখানেই বসবাস করছেন। তমালিকা যুক্তরাষ্ট্রে বিয়ে করেছেন এই গুঞ্জন অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল, কিন্তু নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি এতদিন। এবার তমালিকা নিজেই দিলেন বিয়ের ইঙ্গিত। গত বিশ জানুয়ারি একটি রোমান্টিক ছবি পোস্ট করেছেন। ক্যাপশনে তিনি লিখেছেন, শুভ বিবাহ বার্ষিকী প্রবীণ। ছবিতে প্রবীণ নামের এক ব্যক্তির সঙ্গে আদুরে ঢঙে দেখা যায় তমালিকাকে। তবে কবে, কখন, কোথায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে সে বিষয়ে নিশ্চিত করেননি। ছবিটি শেয়ার করার পর থেকে তার ভক্ত শুভাকাঙ্ক্ষীরা অভিনন্দন ও শুভকামনা জানাচ্ছেন। তালিকায় আছেন মিডিয়া অঙ্গনের অনেকেই। এর মধ্যে নাজনীন চুমকি, শারমিন জোহা শশী, আখি আলমগীর, শ্যামল মাওলা অন্যতম। অবশ্য এর আগেও প্রবীণের সঙ্গে অনেক ছবি শেয়ার করেছেন অভিনেত্রী, কিন্তু তখন এত আলোচনা হয়নি। বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানাতেই বিয়ে নিয়ে জল্পনা শুরু হয়েছে। তবে তমালিকা ঘটা করে না জানালেও তার কাছের মানুষদের সূত্রে জানা যায়, বেশ আগেই তিনি বিয়ে করেছেন। প্রবীণের সঙ্গে যুক্তরাষ্ট্রে গিয়ে তার পরিচয় হয়, এরপর প্রেম, তারপর বিয়ে করেন তারা।